আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। কোনো প্রকৃত ভগ্নাংশের হর ও লবের অন্তর ২। হর ও লব উভয় হতে ৩ বিয়োগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তার সঙ্গে ৪-এর ১ যোগ করলে ১ হয়, ভগ্নাংশটি কত? ডাকটি লক্ষ্য করুন, ডাকে দুইটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। প্রথম শর্ত হল প্রকৃত ভগ্নাংশের হর ও লবের অন্তর ২। তা আমরা জানি প্রকৃত ভগ্নাংশের হর বড় থাকে, লব ছোট থাকে। এখানে বলা হয়েছে হর ও লবের অন্তর ২ হবে। চারটি অপশন লক্ষ্য করুন, চারটি অপশনে হর বড় রয়েছে, লব ছোট এবং হর ও লবের অন্তর ২। যেমন এই প্রথম অপশনে হর ৯, লব ৭, অন্তর ২। খ নং অপশন হর ১৩, লব ১১, হর ও লবের অন্তর ২। গ নং অপশন হর ১১, লব ৯, হর ও লবের অন্তর ২। ঘ নং অপশন হর ১৫, লব ১৩, হর ও লবের অন্তর ২। প্রথম যে শর্তটাকে তা চারটি অপশন মেনে নিয়েছে। দ্বিতীয় শর্তটি হলো হর ও লব উভয় হতে ৩ বিয়োগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তার সঙ্গে ৪-এর ১ যোগ করলে ১ হয়। যে ভগ্নাংশটি পাওয়া যাবে হর ও লব উভয় হতে ৩ বিয়োগ করার পরে তার সাথে ৪-এর ১ যোগ করলে ১ হয়। তাহলে কোন ভগ্নাংশ হবে, কোন ভগ্নাংশটি যোগ করতে হবে তা প্রথমে আমাদের বের করে নিতে হবে। এই ১ থেকে ৪-এর ১ বিয়োগ করব। তাহলে ১ থেকে বিয়োগ করব ৪-এর ১, এখানে লসাগু করব ৪, এখানে ৪ বিয়োগ ১, ৪ থেকে গেলে ৩, নিচে থাকে ৪, ৪-এর ৩। এই ৪-এর ৩ ৪-এর ১-এর সাথে যোগ করলেই ১ হয়। তো এখানে বলা হয়েছে হর ও লব উভয় হতে ৩ বিয়োগ করলে যে ভগ্নাংশটি পাওয়া যাবে সেই ভগ্নাংশটি হলো ৪-এর ৩। এই ৪-এর ৩-এর সাথে ৪-এর ১ যোগ করলে ১ হয়। তো এখন আমরা অপশনগুলো থেকে যাচাই করে দেখব লব ও হর উভয় থেকে ৩ বিয়োগ করলে কোন ভগ্নাংশটির মান ৪-এর ৩ হয়, সেই অপশনটি হবে উত্তর। তো এই ৭ থেকে 3 বিয়োগ করব, 7 বিয়োগ 3, এখানে হর আছে 9, এখান থেকেও 3 বিয়োগ করব। তা 7 থেকে 3 বিয়োগ করলে হয় 4, 9 থেকে 3 বিয়োগ করলে 6, এখানে 2 দ্বারা কাটাকাটি করলে উপরে 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তো এখানে 3-এর 2 বের হয়েছে, তো এটা উত্তর নয়, অর্থাৎ 9 ভাগের 7 এটা উত্তর নয়। আমাদের বের হতে হবে 4-এর 3। তা খ নং অপশনে 13-র 11, 11 থেকে 3 বিয়োগ করব, এই 13 থেকেও 3 বিয়োগ করব। তো 11 থেকে 3 গেলে 8, 13 থেকে 3 গেলে 10, এখানে কাটাকাটি করব 2 দ্বারা, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, এটা 5-এর 4। খ নং উত্তর নয়। গ নংয়ে চলে আসি, 9 বাই 11, 9 থেকেও 3 বিয়োগ করব, 11 থেকেও 3 বিয়োগ করব। 9 থেকে 3 বিয়োগ করলে হয় 6, 11 থেকে 3 বিয়োগ করলে হয় 8। 2 দ্বারা কাটাকাটি করব, এখানে 2 দ্বারা কাটলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, এই 4-এর 3 পাওয়া গিয়েছে। এখন এই গ নংই উত্তর, অর্থাৎ 11-র 9, এটাই সঠিক উত্তর। আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে সলভ করতে হয় তার টেকনিকটি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।